রাঁচিতে ড্রাগের নেশায় ডুবে থাকা এক যুবক রিহাবে ভর্তি হয়েছিল। টাকা না থাকলে ছোটখাটো চুরি করত। এমন অবস্থায় যখন সে এই বাড়িতে কাজ পেল, সে দেখল তার সামনে স্বর্গের দরজা খুলে গেছে। হর্ষ বলল, 10 তারিখে দুপুর 4টে তুই বাইরে থেকে আয়, আমি ভিতরে থাকব। প্রথমে ম্যাডামকে অজ্ঞান করব, তারপর লকার খুলব। রোশন জিজ্ঞাসা করল, যদি চিৎকার করে? হর্ষের চোখে একটা ঠান্ডা দৃষ্টি। তাহলে যা করতে হয় করব, আমাদের কাছে ছুরি তো আছে।
আজকের কেসটি এমন এক গল্প যা 2025 সালের সেপ্টেম্বর মাসে কাঁপিয়ে দিয়েছিল হায়দ্রাবাদের অভিজাত সমাজকে। একটি পরিবার, ভালোবাসা, সুখ আর বিশ্বাসে গাঁথা, যাদের জীবনে এক মুহূর্তেই নেমে এলো রক্তাক্ত অন্ধকার। এই গল্পে কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি এক বিশ্বাসঘাতকতা, লোভ আর অন্ধবিশ্বাসের মর্মান্তিক পরিণতি। এটি এমন এক বাস্তব ঘটনা যা শুনে আপনি নিজেও ভাববেন, বিশ্বাস কাকে করব?
হায়দ্রাবাদের সোয়ান লেক অ্যাপার্টমেন্ট শহরের প্রিমিয়াম এলাকাগুলোর মধ্যে অন্যতম। নিরাপত্তা, সিসিটিভি, প্রাইভেট গার্ড, বিলাসবহুল ফ্ল্যাট সবকিছুই ছিল নিখুঁত। এই অ্যাপার্টমেন্টেই থাকতেন 55 বছর বয়সী রাকেশ আগারওয়াল নামে একজন নামী ব্যবসায়ী। তার স্টিলের ব্যবসা বিস্তৃত ছিল হায়দ্রাবাদ থেকে শুরু করে আশেপাশের রাজ্যগুলোতে। প্রতিদিন সকালে তিনি অফিসে যেতেন, ক্লায়েন্টদের সঙ্গে মিটিং করতেন এবং সন্ধ্যায় বাড়ি ফিরে পরিবারের সঙ্গে সময় কাটাতেন। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতেন তিনি। 52 বছর বয়সী রিনু ছিলেন পরিবারের মধ্যমণি। সকালে উঠে রান্না, বাড়ির কাজ এবং পরিবারের সদস্যদের যত্ন নেওয়া সবকিছুই তিনি নিজের হাতে সামলাতেন। পাশাপাশি তাদের ছেলে 28 বছর বয়সী শুভম বাবার ব্যবসায় সাহায্য করত। শুভমও ছিল একজন দায়িত্বশীল সন্তান। সকালে অফিসে যাওয়া, লাঞ্চে বাড়ি ফেরা এবং সন্ধ্যায় জিম করা ছিল তার রুটিন। আর তাদের 24 বছরের মেয়ে তামান্না উচ্চশিক্ষার কারণে থাকত বাইরে। প্রতি সপ্তাহে ফোন করে বাড়ির খোঁজ নিত এবং ভিডিও কলের মাধ্যমে নিয়মিত বাড়ির সঙ্গে যোগাযোগ রাখত সে। রাকেশ এবং রিনুর সম্পর্ক ছিল খুবই সুন্দর। 30 বছরের বিয়ের পরও সন্ধ্যায় একসঙ্গে হাঁটা, সিনেমা দেখা, ছোট উপহার দেওয়া তাদের জীবন ছিল যেন এক নিখুঁত সংসারের প্রতিচ্ছবি।
কিন্তু সুখের ছবির পেছনেও কখনো কখনো লুকিয়ে থাকে এক অদৃশ্য ছায়া। 31 আগস্ট 2025, এই তারিখে যা চিরতরে বদলে দেবে আগরওয়াল পরিবারের জীবন।
Welcome to real crime show, আমি সুজয়। আপনি দেখছেন crime plus বাংলার রিয়েল ক্রাইম সিরিজ। আজকের ভিডিওতে আপনাদের সেই রেয়ার ক্রাইমের ভিডিও দেখাবো যার সূত্রপাত হয় এই 31শে আগস্ট।
সেই দিন রিনু ভাবলেন বাড়ির কাজের চাপ একটু কমানো দরকার। তিনি যোগাযোগ করলেন এক নামকরা হাউস হেল্প এজেন্সির সঙ্গে। এজেন্সি আশ্বাস দিল, আমরা সব কর্মীর ব্যাকগ্রাউন্ড চেক করি। কয়েকদিন পর আসে হর্ষ, 20 বছর বয়সী এক যুবক, রাঁচির বাসিন্দা। চেহারায় নিরীহ ভাব, কথা মিষ্টি। বলল, ম্যাডাম, আমি রান্নায় এক্সপার্ট, অনেক বাড়িতে কাজ করেছি। রিনু বিশ্বাস করলেন। এরপর এলো রোশন, 22 বছরের যুবক। নিজেকে পরিচয় দিল অলরাউন্ডার হিসেবে। স্যার, আমি গাড়ি ধোয়া থেকে ঘর পরিষ্কার সব কাজ পারি। রিনু ও রাকেশ দুজনেই সন্তুষ্ট হলেন। প্রথম কিছুদিন সব কিছু স্বাভাবিক চলল। হর্ষ দারুণ রান্না করত, রোশন সাফসুতরো রাখত পুরো ফ্ল্যাট। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই দুজনের মুখোশের আড়ালে তৈরি হচ্ছিল এক ভয়ঙ্কর ছক।
বিশ্বাস যখন অন্ধ হয়ে যায় তখন সেটাই সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়।
হর্ষ লক্ষ্য করতে থাকে রিনুর ঘরের আলমারি, লকার, ঘড়ির কালেকশন, ড্রয়ারে রাখা হীরের আংটি, সোনার চেন। আর মাঝে মাঝে রিনু যখন লকার খুলতেন, তিনি অজান্তেই পাসওয়ার্ড মুখে বলতেন, যা হর্ষের কানে পৌঁছে যেত। রিনু ভাবতেন এই ছেলেটা নিরীহ, কিন্তু হর্ষের চোখে তখন লোভের আগুন। তার অতীত ছিল কালো। রাঁচিতে ড্রাগের নেশায় ডুবে থাকা এক যুবক রিহাবে ভর্তি হয়েছিল। টাকা না থাকলে ছোটখাটো চুরি করত। এমন অবস্থায় যখন সে এই বাড়িতে কাজ পেল, সে দেখল তার সামনে স্বর্গের দরজা খুলে গেছে। সেই দরজা দিয়েই সে প্রবেশ করতে চাইল অপরাধের পথে।
লোভের সাথে যদি সুযোগ মেলে তাহলে অপরাধের জন্ম নেয়, আর এই গল্পেও ঠিক তাই হলো।
একদিন ছাদে বসে হর্ষ রোশানকে বলল, রোশান, এত গয়না, এত টাকা, একটা কাজ করলে চিরজীবনের জন্য সেটেল হয়ে যাব। রোশান দ্বিধা না করে রাজি হল। তারও অপরাধের ইতিহাস ছিল, দুটি চুরির মামলা, একটি আক্রমণের কেস। তারা দুজনে মিলে বাড়ির রুটিন পর্যবেক্ষণ শুরু করল। শুভম সকাল 9টায় অফিস যায়, রাকেশ 10টায়। দুপুরে রিনু একা থাকেন বিকেল 2টো থেকে 5টা। এটাই আদর্শ সময়, কারণ সেই সময় সিকিউরিটি গার্ডরাও থাকত লাঞ্চ ব্রেকে। তাদের পরিকল্পনা তৈরি হল। 10ই সেপ্টেম্বর বিকেল 4টে হর্ষ থাকবে ঘরে, রোশন বাইরে থেকে ঢুকবে। প্রথমে ম্যাডামকে অজ্ঞান করা হবে, তারপর লকার খোলা হবে, আর প্রয়োজনে হত্যা। তারা ব্যাগ কিনল, স্কুটির জোগাড় করল, পালানোর রাস্তাও নির্দিষ্ট করে ফেলল।
পরিকল্পনা যতই নিখুঁত হোক, অপরাধী অপরাধ করার সময় সে বুঝতেও পারে না যে সে কোন ক্লু রেখে যাচ্ছে তদন্তকারীদের জন্য। এই কেসেও ঠিক তেমনটাই ঘটল।
হর্ষ বলল, 10 তারিখে দুপুর 4টে তুই বাইরে থেকে আয়, আমি ভিতরে থাকব। প্রথমে ম্যাডামকে অজ্ঞান করব, তারপর লকার খুলব। রোশন জিজ্ঞাসা করল, যদি চিৎকার করে? হর্ষের চোখে একটা ঠান্ডা দৃষ্টি। তাহলে যা করতে হয় করব, আমাদের কাছে ছুরি তো আছে।
এরপর চুরি করা জিনিস রাখার জন্যে তারা একটি ট্রাভেল ব্যাগ কিনল এবং কাজটি করে তারা চলে যাবে রাঁচিতে। পরিকল্পনাটা ছিল নিখুঁত, কিন্তু অ্যাপার্টমেন্টের সিসিটিভি যে তাদের ধরিয়ে দেবে তা তারা জানত না। তারা দুজনে মিলে বাড়ির প্রতিটি কোণা মনে মনে ম্যাপ করল, কোথায় গহনা, কোথায় নগদ, কোথায় আলমারি। রিনুকে তারা সহজ লক্ষ্য মনে করল, একা মহিলা, কোনো অস্ত্রও নেই সঙ্গে।
যে দিনটার জন্য তারা এত প্রস্তুতি নিয়েছিল, সেই দিনটাই হয়ে গেল তাদের জীবনের সবচেয়ে অন্ধকার দিন।
সকালটা ছিল একেবারে সাধারণ। রাকেশ অফিস গেলেন, শুভমও বেরিয়ে পড়ল। রিনু হর্ষকে বললেন, আজ দুপুরে চিকেন কারি বানাও। বিকেল 4টের সময় রিনু বসে টিভি দেখছেন। হর্ষ রান্নাঘর থেকে বেরিয়ে এলো, চোখে অদ্ভুত একটা দৃষ্টি। রোশন চুপি চুপি দরজা খুলে ঢুকল। কিছু বুঝে ওঠার আগেই হর্ষ প্রেশার কুকারটা তুলে রিনুর মাথায় আঘাত করল। রিনু চিৎকার করে উঠতেই রোশন তার মুখ চেপে ধরল। রিনু কাঁদতে কাঁদতে বললেন, তোমরা যা নেবে নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু লোভের আগুনে তারা তখন দগ্ধ। রিনুকে ছুরি দেখিয়ে বলল, লকারের পাসওয়ার্ড বলো। ভয়ে কাঁপতে কাঁপতে রিনু বলে দিলেন। তারা লকার খুলে নগদ 5 লক্ষ টাকা, গয়না, গুরুত্বপূর্ণ কাগজ সব নিয়ে নিল। কিন্তু রিনু তখনও চিৎকার করার চেষ্টা করছেন। রাগে অন্ধ হয়ে হর্ষ আবার প্রেশার কুকার দিয়ে আঘাত করল। তারপর ধারালো ছুরি। মেঝেতে ছড়িয়ে পড়ল রক্ত, দেয়াল ছুঁয়ে লাল ছোঁপ উঠল। ঘড়িতে তখন 5টা 5 মিনিট। তারা ট্রাভেল ব্যাগে সব মাল ভরে লিফটে উঠে নেমে গেল, স্কুটিতে চড়ে শহর ছাড়ল। কিন্তু সিসিটিভি ফুটেজে ধরা রইল সব, তাদের হাসি, তাদের ব্যাগ, তাদের অপরাধ।
সন্ধে নামছে। শুভম বাড়ি ফিরে দরজা খুলতেই চোখের সামনে সেই বিভীষিকা। মেঝেতে পড়ে আছে রিনু, রক্তে ভেসে যাচ্ছে পুরো ঘর। চোখের সামনে মৃত মাকে দেখে শুভম ভেঙে পড়ে। তৎক্ষণাৎ পুলিশে খবর দেয়।
ইন্সপেক্টর রাও ঘটনাস্থলে এসে বলেন, এটা রবারি কাম মার্ডার। তদন্ত শুরু হয়। সিসিটিভি ফুটেজে দেখা গেল হর্ষ আর রুশনি শেষবার রিনুর ঘরে ঢুকেছিল। শুভম সঙ্গে সঙ্গে তাদের শনাক্ত করল। পুলিশ ট্র্যাক করল স্কুটির নম্বর, জানল তারা সিকান্দারাবাদ হয়ে রাঁচি পালিয়েছে। রাঁচি পুলিশের সহায়তায় মাত্র 2 দিনের মধ্যেই 12 সেপ্টেম্বর ধরা পড়ে হর্ষ ও রোশন। তাদের কাছ থেকে উদ্ধার হয় গয়না, নগদ টাকা আর ড্রাগ। হর্ষ স্বীকার করে, আমি নেশার টাকাই চেয়েছিলাম। এই ঘটনায় ভেঙে পড়লেন রাকেশ এবং শুভম।
ঘটনার খবর পেয়ে তাদের মেয়েও ফিরে এলো বাইরে থেকে।
এক মুহূর্তের লোভ এক পরিবারের তিনটি জীবনকে ছিন্ন ভিন্ন করে দিল। তবে এই ঘটনায় পুলিশের কাজ ও পুলিশের তদন্ত ছিল দ্রুত এবং নিখুঁত। প্রথমে সিসিটিভি ফুটেজ অ্যানালাইজ করা হলো, অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসাবাদ শুরু হলো।
এরপর স্কুটির নম্বর প্লেট ট্র্যাক করতে সিসিটিভি নেটওয়ার্ক ব্যবহার করা হলে জানা যায় তারা সিকান্দ্রাবাদ স্টেশনের দিকে গেছে। স্টেশনের ক্যামেরা চেক করলে দেখা যায় তারা একটা ক্যাব ভাড়া করেছে রাঁচির উদ্দেশ্যে। খুঁজে বের করা হয় ক্যাব ড্রাইভারকেও। ড্রাইভার সে জানায় দুজন যুবক ছিল, ব্যাগ নিয়ে রাতেই চলে গেছে। পুলিশ রাঁচি পৌঁছে হর্ষের বাড়ি সার্চ করে। সেখানে রাজু নামে একজনকে পাওয়া গেল, যে লুটের মাল লুকিয়ে রেখেছিল। গ্রেফতারের সময় হর্ষ জানায়, আমি ড্রাগের জন্য করেছি। ফরেন্সিক রিপোর্টে উঠে এলো ভয়ঙ্কর তথ্য। রেনুর শরীরে 15টি আঘাত, প্রেশার কুকারের ভারী আঘাত আর ছুরির কোপে মৃত্যু। এজেন্সিকে জিজ্ঞাসাবাদে জানা গেল তারা নামমাত্র ব্যাকগ্রাউন্ড চেক করেছিল, কিন্তু অপরাধমূলক অতীত লুকিয়ে গিয়েছিল তথ্যের ভেতর। রাকেশ আগরওয়াল বলেন, রিনু ছাড়া আমার ঘর ফাঁকা, জীবনে অর্থহীন। তামান্না বিদেশ থেকে ফিরে আসে, শুভম বাবাকে সামলায়, ব্যবসা চালায়, কিন্তু তারা সোয়ান লেক অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যায়, কারণ সেই ঘরের প্রতিটি দেয়াল তাদের মনে করিয়ে দেয় একটাই শব্দ, বিশ্বাসঘাতকতা।
এটি একটি শিক্ষা, বিশ্বাস করুন, কিন্তু কখনোই অন্ধভাবে নয়।
হাউস হেল্প রাখার আগে নিজে পুলিশ ভেরিফিকেশন করুন। শুধুমাত্র এজেন্সির কথায় ভরসা করবেন না। আগের কর্মস্থলের রেফারেন্স চেক করুন। লকারের পাসওয়ার্ড বা সম্পদের তথ্য প্রকাশ করবেন না। বাড়ির সিকিউরিটি রুটিন মাঝে মাঝে পরিবর্তন করুন। একা থাকলে প্রতিবেশীর সঙ্গে যোগাযোগ রাখুন। সবচেয়ে বড় কথা, লোভ, অভাব বা নেশা কোনোটি অপরাধের অজুহাত হতে পারে না। সমাজে যদি এমন যুবককে দেখতে পান, তাদের পাশে দাঁড়ান, কারণ সামান্য সহানুভূতি একটি অপরাধ প্রতিরোধ করতে পারে।
একটি আদর্শ পরিবারের গল্প শেষ হলো রক্তের দাগে লেখা এক সতর্ক বার্তায়। Renu Agarwal case আমাদের শেখায়, সুখী জীবনের আড়ালে লুকিয়ে থাকা বিপদকে অবহেলা করবেন না। আপনার জীবন অমূল্য, আপনার পরিবার, আপনার পৃথিবী, তাদের সুরক্ষা আপনারই হাতে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই করুন, কারণ সত্যিকারের গল্পই সবচেয়ে ভয়ঙ্কর, আর সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরি এই এপিসোডে। নমস্কার।